আসসালামু আলাইকুম আপুরা ভাইরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা রাখছি সবাই আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আপনাদের মাঝে চলে আসলাম আমার লাইফ স্টাইল ভিডিও শেয়ার করতে। তো আশা রাখছি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সাথেই থাকবেন, আর অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ফার্স্টে আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আজকে সকালবেলায় আছে খিচুড়ি রান্না করেছিলাম। আর এই শীতের সময় যে পরিমাণে শীত পড়ছে, তো কি বলবো, হাড় কাঁপানো শীত। সকালবেলা তো ঘুম থেকে উঠতে উঠতে অনেক দেরি হয়ে যায়, আর একবার হচ্ছে কম্বলের গরম গায়ে বসে গেলে আর যেন বেরোতেই মনে চায় না। তো সকালবেলা যতই শীত লাগুক আর যতই হচ্ছে খারাপ লাগুক না কেন, গৃহিণীদের তো কোনো ছুটিই নাই, যত কাজ যেন সব আমাদের জন্যই পড়ে থাকে। তো এই যে সকালবেলা হাজব্যান্ড, মেয়ে ওরা বলছিল যে খিচুড়ি খাবে, তো যেই কথা সেই কাজ, সকালবেলা আগে ভাগে চলে আসছি খিচুড়ি রান্না করতে। তো আমার কিন্তু খিচুড়ি খেতে অনেক ভালো লাগে, আর বিশেষ করে হচ্ছে শীতের সময় খিচুড়ি হলে তো কোনো কথাই নেই, অনেক ভালো লাগে। আর হচ্ছে সবজি খিচুড়ি যেটা, সেটা তো আরও অনেক মজা হয়। কিন্তু আজকে আমি খিচুড়িটা রান্না করেছি হচ্ছে গাজর দিয়ে আর আলু দিয়ে রান্না করেছি, মুসুরের ডাল দিয়ে। আর মুসুরের ডালের খিচুড়িটা কিন্তু আরও যেন বেশি মজা হয়, আমার কাছে তো সেটাই মনে হয়। তো এখানে দেখতে পাচ্ছেন খিচুড়িটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল, অনেক সুন্দর খেতে হয়েছিল, আর ঘ্রাণটাও কিন্তু অনেক সুন্দর ছিল। তো সকালবেলা গরম গরম খিচুড়ি খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই যে হাজব্যান্ডের জন্য আগে হচ্ছে খিচুড়িটা বেড়ে নিলাম, তারটা পাঠিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে আমার জন্য, মেয়ের জন্য, আর হচ্ছে ছোটো বাবুর জন্য একসঙ্গে হচ্ছে বেড়ে নিয়েছি। তো এখানে আবার হচ্ছে ছোটো যাদের জন্য একটু দিতে হবে, ওদেরকেও সকালবেলা হচ্ছে খিচুড়ি যেদিন রান্না করি ওদের দিতে হয়। তো ওদের জন্য কিন্তু হচ্ছে আমি এক্সট্রা করে রান্না করেছিলাম, তো সেটা হচ্ছে হাঁড়িতে রয়েছে। তো ওরা এখনও হচ্ছে ও সকালবেলা উঠে নাই, তো যে কারণে ওদেরটা এখানেই রয়েছে, উঠলে দিয়ে দিব। তো কি খাওয়া দাওয়া শেষে সকালবেলা আরও অনেক কাজ ছিল সংসারে। তো আপনারা তো কম বেশি জানেন যে একটা সংসারে কত কাজ থাকতে পারে। তো কাজগুলো সব অফ ক্যামেরায় আমি করে নিয়েছি, করে নিয়ে খুব তাড়াতাড়ি করেই হচ্ছে বেরোতে হয়েছে। আমার খামারের যে ডিমগুলো আছে, তো সেই ডিমগুলো হচ্ছে পাইকারের কাছে দিতে হবে।
তো যে কারণে খুব সকাল সকাল কিন্তু সব কিছু গুছিয়ে আমি বেরিয়ে পড়েছি হাজব্যান্ডের সঙ্গে। তো যাওয়ার সময় একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম, এই যে জায়গাটা, এটা হচ্ছে আর্মি ক্যাম্প। আর এটা হচ্ছে আমাদের বাড়ির পাশেই, বেশি দূর নয়। তো এখানে কিন্তু হচ্ছে সব হচ্ছে আর্মিরা থাকে, পাশে কোয়ার্টার আছে, এখানে অনেক বড় পার্কও আছে যেটা আর্মিদের হচ্ছে আন্ডারেই। তো সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এটা হচ্ছে পুলিশ ট্রেনিং সেন্টার। তো এখানে হচ্ছে যারা হচ্ছে পুলিশের চাকরিতে নিয়োগ দেয় তাদের এখানে ট্রেনিং করানো হয়। তো এখানকার পরিবেশগুলো কিন্তু আসলে এত সুন্দর, কি বলবো। মাঝে মাঝে তো আমি যখন যাই আমার কাছে খুব ভালোই লাগে। অনেক সুন্দর পরিবেশ, অনেক মনোমুগ্ধকর পরিবেশ। আর ঘোরার জন্য তো অনেক জায়গা রয়েছে আমাদের এইখানে। আমি কিন্তু মাঝে মাঝে হচ্ছে ঘুরতে বের হই আমার মেয়েকে নিয়ে, কারণ আমার ঘুরতে অনেক ভালো লাগে। সংসারের কাজের পাশাপাশি মাঝে মধ্যে যখন সময় পাই তখন আমি একটু ঘুরতে বের হই। তো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব সব কিছুই, যেখানেই যাই না কেন। তো আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে, একদম সিম্পল ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছি, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।